বাংলা লিঙ্ক থেকে, রবি থেকে, এয়ারটেল থেকে টেকা নিছি ওখানে দেওয়ার জন্যে এমনি আমি কোটিপতি কোটিপতি, এই বটি মাস্তান কোটিপতি। বাংলা লিঙ্ক ব্যাংকে থেকে নিছি দশ কোটি, রবি ব্যাংকে থেকে নিছি বিশ কোটি, এয়ারটেল ব্যাংকে থেকে নিছি তিরিশ কোটি। কোটি কোটি, এই বটি মাস্তান কোটিপতি। আমার অ্যাসিস্ট্যান্ট পান পাতা কই? পান পাতা তুমি কোথায়?
বস, আমি এখানে আসতেছি। ইয়েস বস, বলেন।
ওনে থাকো তুমি, তোমার সঙ্গে আমার পরামর্শ আছে।
ওই পাশে গেছিলাম বস।
আজকে না আমার সপ্তাহ পড়ে গেছে, কিস্তি সাহেব আসবে। দেখো তো কিস্তি সাহেব আসতেছে নাকি?
ইয়েস বস, দেখতাছি। বস বস বস, কিস্তি স্যার তিন দুই আসতেছে, তিন দুই আসতেছে বস।
বয় বয়, কিস্তি সাহেব, হায় রে হায়, আমি শেষ, আমি শেষ রে, আমাকে একবার শেষ করে দিবি। চশমা কিনছি বিশ টাকা দিয়া, গেঞ্জি কিনছি পাঁচ টাকা দিয়া, লুঙ্গি কিনছি দুই টাকা দিয়া, আমার আমার কাম শেষ রে, কোটিপতি শেষ।
ওই কিস্তি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আপনারা আছেন?
জি।
চা খাবেন না বিস্কুট খাবেন?
আমরা চা বিস্কুট খাওয়ার জন্য আসি নাই।
আর বসেন বসেন স্যার, বসেন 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 স্যার।
বসেন বসেন স্যার, বসেন বসেন। স্যারের সাথে মেলা দিন কথা নেই।
আমাদের এত সময় নাই, তাড়াতাড়ি কিস্তি দেন।
বাংলা লিঙ্ক স্যারও আছে, রবি স্যারও আছে, এয়ারটেল স্যারও আছে।
জি।
জি।
স্যার আমি আপনাদের টাকা দেওয়ার জন্য স্যার গোছ করে থুয়ে দিয়েছিলাম, ইন্দুর এসে খুলে মধ্যে নিয়ে গেছে স্যার। তো আমাকে স্যার এক সপ্তাহ সময় আমাকে দেওয়া নাকি স্যার?
আমরা আর এক সপ্তাহ সময় দিতে পারবো না।
এক সপ্তাহ সময় আর হবে না,
স্যার মেহেরবান করে এক সপ্তাহ সময় দেন স্যার, আমি এই ইন্দুরের কবজা খুঁজে বাই করবোই স্যার, এক সপ্তাহ সময় আমাকে দেন।
আর হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, আপনি এক সপ্তাহ পর অফিসে যেয়ে টাকাটা দিয়ে আসবেন।
অবশ্যই দেবো স্যার, অবশ্যই দেবো স্যার।
ঠিক আছে, তাহলে আমরা চলে গেলাম, সামনের সপ্তাহে টাকাটা দিয়ে আসবেন।
ঠিক আছে,
জি জি, আমি অনেক খুশি হলাম আপনাকে। Bangla link sir, Bangla link sir, Robi sir, Airtel sir, সমস্যা নাই, ভালো আমি দিয়ে আসবো স্যার,
ভালো থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা স্যার, ভালো থাকবেন।
আপনাদের আর আশা লাগবে না স্যার, আপনাদের কাছে আমি দিয়ে আসবো স্যার।
জি স্যার।
আরে গারে সরা দিলাম। পান পাতা বাংলা লিঙ্ক থেকে, রবি থেকে, এয়ারটেল থেকে টেকা নিছি ওখানে দেওয়ার জন্যে এমনি আমি কোটিপতি। বুদ্ধি বুদ্ধি বুদ্ধি। গাইস, আজকের মতন ভিডিও এই পর্যন্তই শেষ। ভালো থাকবেন সবাই।